এটা জাতীয় সড়ক হচ্ছে রে, সুতির কাছে দাঁড়িয়ে আছি। সুতি ধুলিয়ান কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি, একজনের মৃত্যু হয়েছে। বিএসএফ আছে, কিভাবে আছে, যে যেহেতু রাজ্যের বিষয়, রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্ন, তাই বিএসএফ ইন্টারফিয়ারেন্স আছে কিনা সেটা অনেকেই প্রশ্ন করছেন যে পঞ্চাশ কিলোমিটার রেঞ্জ তার মধ্যে ঢুকতে পারে কিনা, কারণ স্টেট সাবজেক্ট, তার মধ্যে সেন্ট্রাল ফোর্স আদৌ পারে কিনা, এই লড়াই তো দীর্ঘদিনে চলছে। কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি, নিমতিতা স্টেশন হোক, ধুলিয়ান হোক, বিভিন্ন জায়গাতেই বিএসএফ, কারণ এই অঞ্চলটা হচ্ছে রে সুতি, এদিকে যদি ওপারে কিছুটা পদ্মার চর আছে, আর এদিকে ধুলিয়ান ফরাক্কা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। আমি কি ইঙ্গিত করছি বুঝতে পারছেন? অসমর্থিত সূত্রের বিভিন্ন সংবাদ আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে পিছনে অন্য কেউ নেই তো। আর এই নিরীহ মানুষটা যারা সংখ্যালঘু, যারা বলিকা বগরা হচ্ছেন, আর এখানকার পুলিশ কার্যত অসহায় অবস্থা। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে এখানে প্রশ্ন তুলছেন এখানকার মানুষ। এখানকার দোকানপাট ধুলিয়ানের ক্ষেত্রে ভাঙচুর হয়েছে, অভিযোগ উঠছে। পুলিশ কি করছে? আসলে পুলিশের যে ক্ষমতা সেটা কি সত্যিই সেন্ট্রালাইজ করা হয়েছে? সেন্ট্রাল ফোর্স কি চাওয়া হয়েছে? কেন্দ্র রাজ্যের সঙ্গে কি এটা নিয়ে কোনো বৈঠক হয়েছে? মুখ্যমন্ত্রী কি এটা বলেছেন যে এটা আমি রাজ্যে আইন লাগু করতে দেবো না? নিশ্চয়ই বলবেন, আজ না হোক কাল বলবেন। যেটা সিএর ক্ষেত্রে, এনআরসির ক্ষেত্রে বলেছিলেন যে আমি রাজ্যে চালু হতে দেবো না, তখন সংখ্যালঘু যারা ভোট ভোটার ছিলেন একুশে রিফ্লেকশন হয়ে গেছিল। এটা কিন্তু রিফ্লেকশনের জায়গা নয়, এটা ইন্টারনাল থ্রেট, সকল থ্রেট। কেন বলছি থ্রেট? কারণ ভাগীরথী, তার থেকে হচ্ছে ওপারে হচ্ছে আপনার মালদা ফরাক্কা ব্যারেজ, ওদিকে মহদিপুর, বাংলাদেশ বর্ডার, রঘুনাথগঞ্জ পেরিয়ে গেলে কিন্তু, লালগোলা পেরিয়ে গেলে কিন্তু বাংলাদেশ বর্ডার আছে। বিভিন্নভাবে বাংলাদেশে যারা, জানি না এখন বাংলাদেশে কোনো সরকার আছে বলে মনে হয় না। মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধানে তিনি দায়িত্বে রয়েছেন, তার কোনো ভূমিকা নেই। তার সঙ্গে চীনের দোস্তি আছে, পাকিস্তানের দোস্তি আছে, কিন্তু ভারতবর্ষের নিরাপত্তার প্রশ্নে, আভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে এই ঘটনা মুর্শিদাবাদ জুড়ে যেটা ঘটেছে, এটা অবশ্যই আমাদের রাজ্যের পক্ষে থ্রেট এবং আভ্যন্তরীণ থ্রেট। আবার বলছি যে অসমর্থিত সূত্রে বিভিন্ন ইঙ্গিত পাচ্ছি আমরা যে এর মধ্যে বাংলাদেশের জামায়াতুল মুজাহিদিন নেই তো, যারা হালুমুলুম করে বেড়াচ্ছেন বাংলাদেশ জুড়ে, তারা পেছনে ইন্ধন দিচ্ছেন না তো? আইবি, সেন্ট্রাল আইবি কি বলছে? সেন্ট্রাল আইবি রিপোর্ট কি সে কথা বলছে? এখানকার গোয়েন্দা কি বলছে? এখানকার ডিআইবি কি বলছে? আমি যে তথ্যটা পেয়েছি সেই তথ্যটা আপনারা যাচাই করে দেখুন যে এর পিছনে বাংলাদেশের যারা কুচক্রী আছে, যারা রাষ্ট্রযন্ত্র মানেন না, যারা প্রশাসনিক প্রধান মানেন না, উপদেষ্টা মানেন না, যারা ইসলামকে বিকৃতি করছে, এখানে যে আইন, ওয়াকফ আইনকে নিয়ে পিছনে যে আগুনের যে খেলাটা চলছে, এই খেলার পিছনে কে, কারা লাগালো আগুন আপনার ঘরে, সুতিতে, সাজুর মোড়ে, ধুলিয়ানে, ওমরপুর হয়ে গেছে। তাহলে বাংলাদেশের জামায়াতুল মুজাহিদিনের কট্টরপন্থীরা এর পিছনে খেল কাঠি নাড়ছে না তো? একবার ভেবে দেখবেন তো, এখানকার ডিআইবি, এখানকার রাজ্যের পুলিশ, রাজ্যের আইবি, গোয়েন্দা, দেখবেন তো ভেবে। সংবাদ মাধ্যমের কাজ করতে করতে এসে এটা ফিস ফাস কানে আসছে, তাই ফিস ফাস করতে বিশ্বাস করি না। কিন্তু যেটা ঘটছে সেটা অবশ্যই ভারত বাংলাদেশ বর্ডার এরিয়াতে মুর্শিদাবাদ অনেক বড় জেলা, পাশে বাংলাদেশ, এমনি অস্থির পরিস্থিতি অর্থনৈতিকভাবে বাংলাদেশে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। আর গোটা দীর্ঘ ছ মাস ধরে দাবাদাবি চলছে গোটা বাংলাদেশ জুড়ে, একটার পর একটা গণধর্ষণ, একটার পর একটা খুন, একটার পর একটা ঘটনা, লুট, এবং হচ্ছে রে আওয়ামী লীগের উপর লুট। কেন বলছি প্রশ্নটা, হয়তো বলে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক কি আছে? সম্পর্ক আছে। আবার বলছি যে যারা হুজুর, যারা হালেম, যারা হুলুম করছেন, তারা এই এই গোটা ঘটনার আগুন লাগাচ্ছেন না তো আমাদের দেশের সৌহার্দ্যের ক্ষেত্রে? একবার ভেবে দেখবেন তো। এ ঘর কিন্তু আমার আপনার পুড়ছে, দেশের নিরাপত্তার প্রশ্নে, রাজ্যের নিরাপত্তার প্রশ্নে। তাই আর্মি নামবে না বিএসএফ নামবে, দেন ডিসাইড। এ রাজ্যের চিফ মিনিস্টার ঠিক করবেন আর কেন্দ্রের সরকার ঠিক করবেন, আমি ঠিক করবো না। কিন্তু যে ইঙ্গিতের আমি গন্ধ পেয়েছি, ইঙ্গিতটা শুনিয়ে রাখলাম। আপনাদের যে নেটওয়ার্ক আছে ভেবে দেখবেন। জানি না সামনে কি পরিস্থিতি, ভাঙচুর অবস্থা রয়েছে। তবে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না। এটা ভারতবর্ষ, এটা পশ্চিমবঙ্গ। আপনি এটা মানতেও পারেন, নাও মানতে পারেন, আপনার অধিকার রয়েছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন, তিনি কি বলছেন, তার বক্তব্য শোনা উচিত। তার বক্তব্য শুনতে চাইছেন এলাকার মানুষ। এ রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি বলছেন সেটা শোনার আছে। এখানকার বাম কি বলছে তাদের কথা শোনার আছে। রাজনীতি নয় এর মধ্যে, এটার হৃদয়ে নাকি আগুন লাগিয়েছে কিছু কুচক্রী। তারা কারা? যেখানে প্রাণ চলে গেল, এই দপ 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 করে আগুনের লেলিয়ান শিখায় কার্যত সুতিকে গ্রাস করছে। কেন কেন গ্রাস করছে ধুলিয়ান, পাশেই ফারাক্কা, আগুন ছড়াবে না তো? ইমিডিয়েট দমকল দরকার, মানে জল বিপুল পরিমাণে, মানে শান্তির বার্তা দিয়ে আলোচনার মধ্যে দিয়ে আপাতত থামানো উচিত, নাহলে পরিস্থিতি উদ্বেগজনক হবে। নমস্কার, আমি নয়ন রায়, আবার চিত্র সাংবাদিক সমীর দফাদার, সুতি বিধানসভা।